করোনার সেকেন্ড ওয়েভ দ্বিতীয় পর্যায় শুরু হচ্ছে সারা পৃথিবীতে। আজকে আবার নতুন করে এই মহামারী থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সরকার প্রধানেরা মহাব্যস্ত। কিন্তু মানুষের এই দুনিয়ার জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে। দুনিয়ার এই জীবন শেষ জীবন নয়। মানুষের এই জীবনের পরে নতুন এক জীবনে প্রবেশ করতে হবে, পরকালের জীবনে, কবরের জগতে যেতে হবে মানুষদেরকে মৃত্যুর মধ্য দিয়ে। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, তোমরা মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, কবরে এসো না। সবাই বলুন সুবহানাল্লাহ। আজকে দেখেন বিভিন্ন অফিসে প্রধান গেটে লিখে দেওয়া হয়েছে, নো মাস্ক নো সার্ভিস। আপনার মাস্ক নাই, আপনার জন্য এখানে কোনো সেবা নেই। আপনি যান, মাস্ক পরে আসেন, তারপরে আপনি সেবা গ্রহণ করেন। নো মাস্ক নো এন্ট্রি, আপনার মাস্ক নেই, আপনার প্রবেশের অনুমতিও নেই। মাস্ক পরেন, তারপরে এই অফিসের মধ্যে আপনি প্রবেশ করেন। তাহলে একটা মহামারী থেকে বাঁচার জন্য মানুষেরা এরকম যদি নিরাপত্তা গ্রহণ করে, মানুষেরা যদি এত নিয়ম কানুন মেনে চলতে হয়, তাহলে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন শেষ হয়ে যাবার পরে মানুষেরা কবরের বাসিন্দা হয়ে যাবে। মানুষদের কি প্রস্তুতি নিয়ে যেতে হবে না আল্লাহর দরবারে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বর্ণনা করেছেন সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বিশেষ করে মুমিন বান্দা বান্দিদেরকে, আল্লাহ পাকের যে সমস্ত বিশ্বাসী বান্দা বান্দি রয়েছে, যারা আল্লাহকে স্বীকার করে, বিশ্বাস করে, যারা আশা পোষণ করে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত লাভ করবে, এমন বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় আল্লাহ রাব্বুল আলামিনকে করা উচিত। সাধারণ ভয় নয়, সাধারণ ভয় আল্লাহকে ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে আমাদেরকে উঠায় নেবেন, পরকালের বাসিন্দা হিসাবে, পরজগতের বাসিন্দা হিসাবে আমাদেরকে কবরে যেতে হবে, আমাদেরকে আল্লাহর সামনে হাজির হতে হবে। এতটুকুন ভয় যথেষ্ট নয়। আল্লাহ পাক বলেন হাক্কা তুকাতিহি, যেমন ভয় আল্লাহ রাব্বুল আলামিনকে করা উচিত, এমন ভয় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে করো। দুনিয়ায় কোনো মানুষ যদি অপরাধ করে, কোনো মানুষ যদি আইন শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ করে, আর ওই দেশের সরকার, ওই দেশের প্রশাসন, আর ওই দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি তাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, মনে করেন ওই মানুষের মানসিক অবস্থা কেমন হবে? নিজের বাসায় থাকতে পারে না, আত্মীয় স্বজনের বাসায় থাকতে পারে না, নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যায়, তারপরেও মনের মধ্যে শান্তি ফিরে পায় না, স্বস্তি ফিরে পায় না। সব সময় তার মনের মধ্যে মানসিক যন্ত্রণা কাজ করে, কখন এসে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, কখন জেলখানার মধ্যে আমাকে বন্দি করে রাখে। মানুষের যেমন এই অবস্থা হয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের পেছনে মৃত্যু নামক গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় তাদেরকে প্রেরণ করেছেন। সবাই বলেন ঠিক কিনা? এই মৃত্যু আমাদের পেছনে প্রতি মুহূর্তে তারা করছে, কিন্তু আমরা অনুমান করতে পারতেছি না। আমরা মনে করতেছি আমি তো ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, আর বহুদিন বাঁচব। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের স্বাভাবিক কাজকর্ম করে যাচ্ছি। আল্লাহ পাককে আমরা ভয় করি না, গুনাহের কাছ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি না, রাখার চেষ্টা করি না। আমাদের মধ্যে তাকওয়া নেই বললেই চলে। এই জন্যে দেখেন আল্লাহ পাক সাধারণ মানুষ নয়, বাছাই করে করে যারা মুমিন ব্যক্তি তাদেরকে বলেছেন, হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। দুনিয়ায় বিভিন্ন ধর্মের অনুসারী রয়েছে, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ মুসলমান, কেউ বা হিন্দু। বিভিন্ন ধর্মের লোকরা, মানুষেরা দুনিয়ায় বসবাস করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ইমানদারদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তার মানে দুনিয়ায় যত মানুষ রয়েছে সব মানুষ কিন্তু নিজেকে মুসলিম হিসেবে দুনিয়ায় দাবি করে, কিন্তু মুসলিম হিসেবে একজন মানুষের কাজ যেমন হওয়া উচিত, একজন মানুষের জীবনাচরণ, একজন মানুষের চিন্তা ভাবনা, আমল, আখলাক যেমন হওয়া উচিত মুসলমানদের মধ্যে সেটা শতভাগ পাওয়া যায় না। এই জন্যে অনেক মানুষ মুসলিমের অনুসারী হবার পরেও তারা ঈমান নিয়ে কবরে যেতে পারে না, মুসলিম হয়ে কবরে যেতে পারে না। কেউ মুনাফিক হয়ে, কেউ বা মুশরিক হয়ে, কেউ বা আল্লাহর দুশমন হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন যেই মানুষগুলোকে, ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে, মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। কেননা মুসলিম না হয়ে যদি কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে তার জন্য সীমাহীন আযাব আল্লাহ রাব্বুল আলামিন কবরের জগতে রেখে দিয়েছেন। সবাই বলেন ঠিক কিনা? আজকে দেখেন আমরা কত মানুষ আমাদের এই পৃথিবীতে বসবাস করে। এই পৃথিবীতে যত মানুষেরা বসবাস করে, এই করোনা মানুষদেরকে শিক্ষা দিয়েছে। করোনা এসে মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন করে দিয়েছে, সব কিছু নিয়ম কানুন আজকে পরিবর্তন করে দিয়েছে। আমরা একটা সময় জানতাম একশো চুয়াল্লিশ ধারা কোন এলাকায় যদি জারি হয় তাহলে সেই এলাকায় সভা, সমাবেশ, মিটিল, মিছিল, মিটিং, কয়েকজন লোক এক জায়গায় একত্রিত হয়ে গল্প গুজব করা, এগুলো নিষেধ। একশো চুয়াল্লিশ ধারা যদি জারি হয়ে যায়, তার চাইতেও বেশি মারাত্মক বিপজ্জনক অবস্থা হলো এই করোনা। গত বছর করোনার যে ওয়েভ চলছিল, এই বছর তার চাইতে আরো বেশি মারাত্মক শুরু হয়ে গেছে। অনেক দেশে আক্রান্তের সংখ্যা বেশি। শুধু তাই নয়, আমাদের দেশে গত বছর মাস্ক না মাস্ক পরার জন্য শুধু উদ্বুদ্ধ করেছিল, উৎসাহিত করেছিল মানুষদেরকে মাস্ক যেন পরে। আর এই বছর শুরু হয়ে গেছে। মাস্ক না পরলে শুধু উৎসাহিত নয়, জরিমানা, জরিমানা। এই কালকেই পত্রিকায় দেখলাম কয়েকজনকে কারাদণ্ড দিয়েছে, দুই দিনের কারাদণ্ড। আপনার মাস্ক নাই কেন? সাথে সাথে ভ্রাম্যমাণ আদালত, ম্যাজিস্ট্রেট উপস্থিত, দুই দিনের কারাদণ্ড, কাউকে তিন দিনের কারাদণ্ড, কারো দুইশো টাকা জরিমানা, কারো পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হচ্ছে। এখন এই জায়গায় ধরেন যদি প্রশাসন আসে, ম্যাজিস্ট্রেট যদি আসে, ভ্রাম্যমাণ আদালত যদি আসে, তাহলে আমরা কিন্তু সবাই আইনের ঊর্ধ্বে নয়। এই জন্যে আমি পকেটেই এই যে দেখেন এই মাস্ক নিয়ে রাখছি। অন্যান্য মাস্ক দশ টাকার মাস্ক, এই দশ টাকার মাস্ক নাকে বাঁধলে ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে তার পকেটে রাখবো না, ফেলে দিতে হবে। এই জন্য ছোট ভাই ডাক্তারের সাথে কাজ করে, বললাম যে এটা আমাকে একটা দাও। এটা নিয়েছি, এটা বাঁধে আসছি, আবার যখন বের হব এটা বেঁধে যাব, কারণ এটা ছিঁড়ে ছেঁড়ার ভয় কম। কারণ যদি রাস্তার মাঝে ধরে, যদি একবার ভাগ্যে পড়ে যায়, আর যদি মাথা গরম থাকে, যদি দেখে মাথায় লম্বা টুপি, মুখে দাড়ি, মাস্ক নাই, পাঁচ হাজার টাকা জরিমানা, পকেটে তো পাঁচ হাজার টাকা নাই, কি করবো? এই জন্য সব সময় আর কিছু থাকুক আর না থাকুক, পকেটে টাকা না থাকুক, মাস্ক রাখতেই হবে। কারণ গত দুদিন আগে আমার মসজিদের একজন মুসল্লি, তো ওনার মোটর সাইকেলে চড়ে আমি আসতেছিলাম, উনি আমাকে বলতেছে, হুজুর আপনার মাস্ক আছে? আমি বললাম আছে পকেটে। বলে আগে মাস্ক পরেন। বললাম মাস্ক কেন পরবো? বলছে মাস্ক না পরার কারণে গতকাল আমার পাঁচ হাজার টাকা জরিমানা করছে। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাস্ক না পরার কারণে পাঁচ হাজার টাকা জরিমানা। পাঁচ হাজার টাকা করে নিয়ে কি আমরা সবাই ঘুরে বেড়াই? কোনো কথা নাই, পাঁচ হাজার টাকা দিতে পারবেন না, চলেন তাহলে জেলখানায় চলেন। সাথে সাথে রায়, ভ্রাম্যমাণ আদালত, এখানে উকিল আর মনে করেন জামিন ধরার কোনো সুযোগ নাই। এই জন্যে দেখেন এটা দুইটা কারণ। এক নম্বর কারণ হলো বিজ্ঞানীরা বলছেন, ডাক্তারেরা বলছেন, যদি আমরা মাস্ক ব্যবহার করি আশি শতাংশ মানুষ এই করোনা থেকে নিজেদেরকে তারা সুরক্ষা দিতে পারে, শুধুমাত্র একটা জিনিস, যদি তারা মাস্ক ব্যবহার করে। তাহলে এই মাস্কটা পরা আমাদের জন্য হইল জরুরি। এই জন্য সরকার হার্ড লাইনে গেছে যে এমনি তো কথা শোনে না, এমনি তো জনগণ কথা শোনে না, একবার যদি ভ্রাম্যমাণ আদালত বসানো হয়, কয়েকজনকে যদি মনে করেন জেলে নিয়ে যাওয়া যায়, কারাগারে নিয়ে যাওয়া যায়, কয়েক হাজার টাকা জরিমানা, এমনিতেই দেখবেন সব মানুষ তখন মাস্ক পরবে। প্রিয় ভাইয়েরা, এই যদি হয় দুনিয়ার একটা মহামারী থেকে বাঁচার জন্য এত সুরক্ষা যদি মানুষদেরকে গ্রহণ করতে হয়, যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করলেন, শুধু ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আমি মুমিন, আমি মুসলমান, এতটুকু বললেই আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেবেন না। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যেমন ভয় করা উচিত তেমন ভয় করো, আর মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহ পাকের রশি, আল্লাহ পাকের রজ্জুকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন জামিআ। ওয়াতাসিমু আরবি ব্যাকরণের পরিভাষায় বহু বচনের শব্দ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সকলে আল্লাহর রশিকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আবার আল্লাহ পাক বললেন জামিআ, তোমরা সবাই একত্রিত হয়ে। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জামিয়া শব্দ ব্যবহার করে আল্লাহ পাক তাকিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে শুধু বলতে পারতেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সকলে আল্লাহর রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, কিন্তু আল্লাহ পাক তা না বলে তিনি বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে একত্রিত হয়ে আল্লাহর রশিকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রশি কি? আল্লাহর রশি, রশি ছাড়া যদি একটা ঘর দেখেন, টিনের এই যে একটা একটা বিল্ডিং, এর মধ্যে রড আছে, সিমেন্ট আছে, বালি আছে, অনেক কিছু আছে। এই যে রডগুলো, এটা একটার সাথে আরেকটা বাধাই করে রাখা হয় না? যদি বাধাই না করে সেখানে ঢালাই করে, করে কি না? তো রডই তো আছে, রডই শক্তিশালী, খালি রড থাকলে হবে না, এ রড যেন সুশৃঙ্খল ভাবে থাকে, এই জন্য আবার মাঝখানে বাধাই করতে হয়। আর বহুতল ভবন হলে ওই জিআইপি তার আর গুনা এই জাতীয় কিছু নয়, সেখানে আরো ঢালাই করে যাতে করে একটা রড আরেকটা রডের কাছ থেকে বিন্দু পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ যাতে সরে না যায়। কারণ হলো এইরকম ভাবে দৃঢ়ভাবে যদি আঁকড়ে থাকে একটা ইমারত, একটা ভবন সুদৃঢ়ভাবে থাকতে পারে। আল্লাহ পাক বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে আল্লাহর রশিকে, আল্লাহর কিতাবকে, আল্লাহর কোরআনকে তোমরা সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো। এরপরে আল্লাহ পাক বলেন ওয়ালা তাফাররাকু, আর তোমরা বিচ্ছিন্ন হইও না। প্রথমে আল্লাহ পাক তাকওয়ার কথা বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেমন ভয় আল্লাহকে করা উচিত, মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আর দ্বিতীয় নম্বর আয়াতে কারিমায় এসে আল্লাহ পাক বলেন, তোমরা সকলে একত্রিত হয়ে আল্লাহর কিতাবকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। সবাই বলে সুবহানাল্লাহ। ইউনিটি খুবই জরুরি কোন কাজের সফলতা পাওয়ার জন্য। এক নম্বর যেটা কাজ, সেটা হলো ইউনিটি থাকতে হবে। একটা কাজ একজন মানুষের পক্ষে পরিপূর্ণভাবে করা সম্ভব নয়। ইউনিটি যদি থাকে, একতা যদি থাকে, তাহলে সকলের পক্ষে সেই কাজ সঠিকভাবে শেষ করা সম্ভব। একটা বাসায় যে যতগুলো মানুষ বসবাস করে থাকে রাতের বেলায়, সবার মধ্যে একটা একতা আছে যে ঘুমানোর আগেই মেইন যে গেট, এই গেটটা বন্ধ করে ঘুমাতে হবে। এখন একজন মেইন গেট যদি খুলে রাখে আর বাকি সবাই যদি ঘুমিয়ে পড়ে, তাহলে শত্রুরা, চোর ডাকাত সেখানে আক্রমণ করবে কিনা? অবশ্যই আক্রমণ করবে। আজকে তামাম দুনিয়ার কোটি কোটি মুসলমান রয়েছে, মুসলমানদের মধ্যে ফিরকা থাকার কারণে, মত পার্থক্য থাকার কারণে আজকে মুসলমানেরা কিয়ামতের আগে বিপর্যস্ত, সবচাইতে অবহেলিত এবং নির্যাতিত এবং নিপীড়িত, এবং মুসলিমরা আজকে পৃথিবীর সমস্ত ধর্মীয় অন্য ধর্মের লোকদের কাছে সবচাইতে নিগৃহীত জাতি হিসেবে পরিণত হয়েছে। তার অন্যতম কারণ হলো আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে আল্লাহর রশি, আল্লাহর কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করো। মুসলমানেরা আজকে আল্লাহর কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করেনি। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়েও না, ছিন্ন ভিন্ন দলে উপদলে ভাগ হয়েও না, তোমরা সবাই একত্রিত থাকো, তোমাদের মধ্যে একটা ইউনিটি থাকবে। কিন্তু মুসলমানদের মধ্যে, তামাম দুনিয়ার মুসলমানদের মধ্যে আজকে ইউনিটি না থাকার কারণে মুসলমানদের ঈমান থাকার পরেও আজকে মুসলমানেরা সফলতা লাভ করতে পারতেছে না। আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন একতাবদ্ধ হয়ে থাকতে হবে আর পরস্পরে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কিন্তু আজকে দেখেন মুসলমানদের মধ্যে নানান ধরনের মতভেদের কারণে, মতপার্থক্য থাকার কারণে মুসলমানদের আজকে দুরবস্থা। এই তো কয়েকদিন আগে।